আর একদিন পরেই সমৃদ্ধির প্রতীক Dhanteras এর উদযাপন। এই উৎসব বাংলায় বর্তমানে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই সময় সোনার দোকানে কেনাকাটার ওপর বিভিন্ন ধরনের ছাড় দেওয়া হয়, কিন্তু দাম আকাশ ছোঁয়া হয়ে যাওয়ায় ক্রেতার অভাব দেখা দেবে কি চিন্তিত কারিগররা। পশ্চিম মেদিনীপুরের ছবি ধরা পড়ল দূরদর্শনের ক্যামেরায়।
অন্যান্য বছরের তুলনায় তুলনামূলকভাবে অনেকটাই কম। তার কারণ হচ্ছে সোনার দাম অতি গগনচুম্বী হয়ে যাওয়ার জন্য ক্রেতারা দোকানে আসছে না, যার জন্য আমাদেরও কাজের পরিমাণ অনেক পরিমাণে কমে গেছে। অনেক কারিগর কাজের অসুবিধার জন্য ছেড়ে দিয়ে অন্যান্য কাজও করেছে।
এই বছর কাজের বাজার খুব একটা ভালো নেই। আর আর বছর তুলনায় কাজ অনেকটা কমে গিয়েছে। অতিরিক্ত দাম বেড়ে যাওয়ার জন্য কাজের চাপ কমে গেছে অনেক।
চিন্তার ভাঁজ ব্যবসায়ীদের কপালেও।
সোনার দাম এত বেড়ে গেছে, সেই কারণে আমরাও দেখছি যে বিক্রি বাটা গত বছরের তুলনায় এই বছরটা একটু কমই যাচ্ছে। এই সময় আমরা সব ব্যবসায়ীরা একটা আশা নিয়ে বসে থাকি যে সোনার একটা ভালো পরিমাণ বিক্রি হবে, কিন্তু এত বাড়তি দামে আমাদের ক্রেতা বন্ধুরা কত কি এখন প্রস্তুত আছে এই সময় কেনার জন্য, সেটা আমার আগামীকাল আর তার পরের দিনই আমরা জানতে পারবো। আগ্রহটা একটু রূপোর দিকে চলে যাচ্ছে, কেন কি মধ্যবিত্ত মানুষের এই এখন এই দামটা, এই দামে সোনা কেনা একটা কল্পনার বাইরে চলে যাচ্ছে।